Welcome to G M E C. আজকের আলোচনার বিষয় Suffix ও Prefix দিয়ে যে প্রশ্ন থাকে সেখানে Noun ব্যবহার করার নিয়ম। পরীক্ষা সাধারণত Suffix Prefix এর ক্ষেত্রে ব্র্যাকেটের ভিতরে ওয়ার্ড দেওয়া থাকে, সেই ওয়ার্ডটি কারেকশন করে বসাতে হয়। ওয়ার্ডটি কারেকশন করতে হয় Suffix বা Prefix এর সাহায্যে। তো এক্ষেত্রে আমাদের বুঝতে হয় আসলে সেই ব্র্যাকেটের ভিতরে কোন পার্টস অফ স্পিচ বসবে, এখানে কি Noun বসবে, অ্যাডজেক্টিভ বসবে, অ্যাডভার্ব না ভার্ব বসবে। আমরা আজকে সেই নিয়মগুলি শিখব। এই ভিডিওতে আমরা দেখব যে ব্র্যাকেটের ভিতরে যে ওয়ার্ডটি থাকে সেই ওয়ার্ডটিকে কোন কোন ক্ষেত্রে Noun বানাতে হয় বা কেন Noun বানাতে হয়। এখন আমরা মূল আলোচনায় আসি। আমরা আজকে শিখব যে ব্র্যাকেটের ভিতরে ইউজ অফ Noun, অর্থাৎ ব্র্যাকেটের ওয়ার্ডটিকে আমরা কেন Noun বানাবো সেটা শিখব। নাম্বার ওয়ান, ব্র্যাকেট ওয়ার্ডটি সাবজেক্ট হিসাবে থাকলে ব্র্যাকেট ওয়ার্ডকে Noun বানাতে হয়, কারণ আমরা জানি যে সাবজেক্ট হিসাবে যে কোনো ওয়ার্ড থাকলে সেই ওয়ার্ডটি Noun হয়। যেমন Patriots love their country more than their lives. এখানে আমাদের কোয়েশ্চেন এতে প্যাট্রিয়ট is a but ব্যাখ্যা, এখানে ব্র্যাকেট ওয়ার্ডটি সাবজেক্ট এর জায়গায় আছে, কাজে ব্র্যাকেটের ওয়ার্ডটি Noun হবে, সুতরাং প্যাট্রিয়ট হয়েছে প্যাট্রিয়টিজম। নাম্বার টু, ব্র্যাকেট ওয়ার্ডের পূর্বে ট্রানজিটিভ ভার্ব থাকলে ব্র্যাকেটের ওয়ার্ডকে Noun বানাতে হবে। এখন আমাদের অনেকেরই বুঝতে অসুবিধা হয় ট্রানজিটিভ ভার্ব কি। এখানে ট্রানজিটিভ ভার্ব সম্পর্কে একটু আলোচনা করা হয়েছে। আমরা থার্ড ব্র্যাকেটে ট্রানজিটিভ ভার্ব কাকে বলে সেটা দিয়েছি। যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। যেমন we love Bangladesh, এখানে হাইলাইট করা ভার্ব লাভ, লাভ হলো ট্রানজিটিভ ভার্ব, কারণ এর অবজেক্ট আছে। যেমন দে আর ইনিমিস, They gave assist to the Pakistani soldiers. এখানে গেভ ট্রানজিটিভ ভার্ব, কাজে গেভের পরে এখানে ব্র্যাকেট ওয়ার্ডটি অবজেক্ট এর জায়গায় আছে, তাই ব্র্যাকেট ওয়ার্ডটি Noun হবে। সুতরাং অ্যাসিস্ট হয়েছে অ্যাসিস্ট্যান্স। নাম্বার থ্রি, ব্র্যাকেট ওয়ার্ডের পূর্বে ডিটারমাইনার থাকলে উহাকে Noun বানাতে হবে, অর্থাৎ ব্র্যাকেটের ওয়ার্ডটিকে Noun বানাতে হবে যদি ব্র্যাকেট ওয়ার্ডের পরে Noun না থাকে। যেমন they did not want our independent, answer independence. এখানে ইন্ডি এখানে ব্র্যাকেট ওয়ার্ডটির পূর্বে ডিটারমাইনার হিসাবে আওয়ার আছে, তাই ব্র্যাকেটের ওয়ার্ডটি Noun হবে। সুতরাং ইন্ডিপেন্ডেন্ট হয়েছে ইন্ডিপেন্ডেন্স। নাম্বার ফোর, ব্র্যাকেটের ওয়ার্ডের পূর্বে ব্র্যাকেট ওয়ার্ডের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে উহাকে Noun বানাতে হবে। যেমন physical exercise helps proper blood circulate, ব্র্যাকেটে সার্কুলেট। এখানে ব্র্যাকেট ওয়ার্ডের পূর্বে প্রপার ব্লাড অ্যাডজেক্টিভ হিসাবে আছে। আমরা এখানে লিখছি, এখানে ব্র্যাকেট ওয়ার্ডটির পূর্বে অ্যাডজেক্টিভ হিসাবে প্রপার এবং ব্লাড আছে, তাই ব্র্যাকেটের ওয়ার্ডটি Noun হবে। সুতরাং সার্কুলেট হয়েছে সার্কুলেশন। নাম্বার ফাইভ, ব্র্যাকেট ওয়ার্ডের পূর্বে প্রিপোজিশন থাকলে উহাকে Noun বানাতে হবে যদি ব্র্যাকেট ওয়ার্ডের পরে Noun না থাকে। যেমন if anybody suffers from, যেমন if anybody suffers from digest he should take physical exercise. এখানে ইনডাইজেশন, এখানে ব্র্যাকেট ওয়ার্ডটির পূর্বে প্রিপোজিশন হিসাবে ফ্রম আছে, তাই ব্র্যাকেট ওয়ার্ডটি Noun হবে। সুতরাং ডাইজেস্ট হয়েছে অর্থ অনুসারে ইনডাইজেশন।
সূত্র অনুসারে যদি ব্র্যাকেট ওয়ার্ডটি Noun হিসাবে দেওয়া থাকে, তবে ওই নাউনকে নেগেটিভ নাউনে পরিবর্তন করতে হবে। যেমন, If anybody suffers from digestion, he should take physical exercise. এখানে ফ্রম প্রিপোজিশন, ডাইজেশন নাউন, কাজে এক্ষেত্রে প্রিপোজিশন পরে নাউন দেওয়াই আছে। তাহলে এখন আমাদের কি করতে হবে? তাহলে বুঝতে হবে যে যদি নাউন দেওয়া থাকে তাহলে তার বিপরীত নাউন ব্যবহার করতে হবে, অর্থাৎ ডাইজেশন হবে ইনডাইজেশন। এখানে ব্র্যাকেটের ওয়ার্ডটির পূর্বে প্রিপোজিশন, এখানে ব্র্যাকেট ওয়ার্ডটির পূর্বে প্রিপোজিশন হিসাবে ফ্রম আছে, তাই ব্র্যাকেট ওয়ার্ডটি নাউন হবে, কিন্তু ব্র্যাকেট ওয়ার্ডটি নাউন হিসাবে আছে, সুতরাং ব্র্যাকেট ওয়ার্ডটি হবে নেগেটিভ নাউন, তাই ডাইজেস্ট হয়েছে ইনডাইজেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখলে কৃতজ্ঞ থাকবেন। ধন্যবাদ।